আল আজাল এই ছোট্ট শব্দটির মাধ্যমে যদি তার একটি ছবি থাকে, সে যে কেউ হতে পারে, আপনার মেহবুব, মেহবুবা, স্বামী, স্ত্রী অথবা অন্য কেউ যে আপনার কথা শোনে না, আপনার অবাধ্য, আপনার সাথে সাথে যোগাযোগ করে না, খোঁজখবর নেয় না, আল আজাল এই একটি শব্দের মাধ্যমে তাকে আপনি চাইলে আপনার পায়ের নিচে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education channel. এই চ্যানেলে আমরা ইসলামিক চিকিৎসা, কোরআন থেকে আমল ও হাদিস থেকে দোয়া ও আমল শিখিয়ে থাকি। আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু শিখতে পারেন। কুফরি কালাম, কালো জাদু, দুষ্ট জিনের প্রভাব, এই সমস্ত কিছুর তদবির ও চিকিৎসা দিয়ে থাকি। আপনারা চাইলে এই চ্যানেল দেখে দেখে শিখে নিতে পারেন এবং আপনাদের কাজে লাগাতে পারেন। আজকের বিষয় হলো, যদি একটি ছবি থাকে, যে কেউ হোক, যত বড় কঠোর মনেরই মানুষ হোক, এই ছোট্ট শব্দটির মাধ্যমে তাকে কাবু করা সম্ভব, তাকে আপনার পায়ের নিচে ফেলা সম্ভব। তো আপনারা আমলটি কীভাবে করবেন তার আগে একটি কথা বলে দেই, দয়া করে কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে টেনে দেখলে হয় কি, অনেক গুরুত্বপূর্ণ কথা, অনেক গুরুত্বপূর্ণ স্টেপ আছে যেগুলো আপনারা মিস করে দেন। সেই ক্ষেত্রে কিন্তু আমল সঠিকভাবে হয় না। তো সঠিকভাবে আমল করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাকে আপনি বাধ্য করতে চান, যে আপনার কথা শুনে না, আপনার সঙ্গে ঝগড়া বিবাদ করেছে, লেগেছে অথবা ব্রেকআপ হয়ে গেছে, ছেড়ে চলে গেছে, তার যদি একটি ছবি থাকে, ছবিটি সামনে নিয়ে পাক পবিত্র হয়ে আপনারা বসে যাবেন। মোবাইলে থাকলেও হবে, এমনি প্রিন্ট আউটের মধ্যে থাকলেও হবে। পাক পবিত্র পরিচ্ছন্ন হয়ে অজু করে আপনারা একটি জায়নামাজের উপরে অথবা পাক পবিত্র বিছানার উপরে বসে যাবেন আর ছবিটি সামনে রাখবেন। রেখে হাতে একটা তসবি নেবেন। তসবি নিয়ে সর্বপ্রথম তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিনবার হয়ে গেলে নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করবেন। আর যারা দরুদ ইব্রাহিম পারেন না তারা কি করবেন, এই ছোট্ট দরুদটি তিনবার পাঠ করবেন এইভাবে: সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা কি করবেন, তসবিটা হাতে নিয়ে তসবিতে গুনতে শুরু করবেন। বিসমিল্লাহ বলে শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল আজাল, আল আজাল, আল আজাল। এইভাবে আপনারা একশত একবার পড়বেন, পরে তার ছবির উপরে দম করে দিবেন। আবারও শুরু থেকে শুরু করবেন, আল্লাহ আজাল, আল্লাহ আজাল, আল্লাহ আজাল। যখন একশত একবার হয়ে যাবে আবার আরেকটি দম করবেন। এইভাবে তিন তসবি পড়বেন, তিনটি দম করবেন। লাগাতার এই আমলটি যদি আপনি সাত দিন করতে পারেন, সাত দিন করাও লাগবে না, তার আগেই আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সে যেখানেই থাকুক, পৃথিবীর যেই কোনাতেই থাকুক, দুই হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার, তাকে যে আপনার কাছে আসতে পারছে না, সে কী করবে, ওখান থেকেই আপনার খোঁজখবর নেওয়া শুরু করে দিবে, আপনার সঙ্গে যোগাযোগ শুরু করে দিবে। আর যদি আসা সম্ভব হয় ইনশাআল্লাহ চলে আসবে। তো এই আমলটি আপনারা করুন সহিভাবে, সঠিক নিয়তে, হালালভাবে, হালাল রাস্তায়, ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।